ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময়ের নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলেই এটি যে পীর khan jahan ali নির্মাণ করেছিলেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন এই মসজিদটি। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। এর পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করেন। মসজিদটি উত্তর দক্ষিণের বাহিরের দিকে প্রায় 160 ফুট ও ভেতরের দিক থেকে 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমের বাহিরের দিকে প্রায় 104 ফুট ও ভেতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা 81টি। 7 লাইনে 11টি করে 77টি এবং 4টি কোণায় 4টি, মোট 81টি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়। সেই থেকেই এই মসজিদের নাম ষাট গম্বুজ মসজিদ। সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে খান আল আজম উগুল খানজাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহানের বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। মসজিদটির পূর্ব দেয়ালে 11টি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে 7টি করে দরজা। মসজিদের চার কোণায় 4টি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনে দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকেই আজান দেওয়ার ব্যবস্থা ছিল। এদের একটির নাম রওজা কোঠা, অপরটির নাম আন্ধার কোঠা।
মসজিদের ভেতরে 60টি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে 6 সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে 10টি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো। শুধু 5টি স্তম্ভ বাহিরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই 60টি স্তম্ভ ও চারপাশে দেয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও 60টি নয়, বরং গম্বুজ সংখ্যা 81টি। 77টি গম্বুজের মধ্যে 70টির উপর ভাগ গোলাকার এবং পূর্ব দেয়ালের মাঝের দরজা ও পশ্চিম দেয়ালের মাঝের মেহরাবের মধ্যবর্তী সারিতে যে 7টি গম্বুজ, সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চোচালা ঘরের চালের মতো। মিনারের গম্বুজের সংখ্যা 4টি, এ হিসাবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় 81তে। তবুও এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন 7টি সারিবদ্ধ গম্বুজ আছে বলে এর নাম সাত গম্বুজ, তা থেকে ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেকেই ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো 60টি প্রস্তর নির্মিত স্তম্ভের উপর অবস্থিত বলেই এর নাম ষাট গম্বুজ। মসজিদের ভেতরের পশ্চিম দেয়ালে 10টি মেহরাব আছে। মাঝের মেহরাবটির আকার অনেক বড় এবং কারুকার্যমণ্ডিত। এই মেহরাবের দক্ষিণে 5টি ও উত্তরে 4টি মেহরাব আছে। শুধু মাঝের মেহরাবের ঠিক পরের জায়গাতে উত্তর পাশে যেখানে একটি মেহরাব থাকার কথা, সেখানে একটি দরজা, ছোট্ট দরজা। কারো কারো মতে খান জাহান এই মসজিদটিকে নামাজের ঘর ছাড়াও দরবার হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজাই ছিল দরবারে প্রবেশের পথ। আবার কেউ কেউ বলেন মসজিদটি মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হয়। ইমাম সাহেবের বসার জায়গায় রয়েছে মিম্বার। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই ছিল আজকে আপনাদের জন্য তুলে ধরা আমাদের ষাট গম্বুজ সম্পর্কে তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.